দর্শক, কখনো কমতি কখনো বাড়তি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। আজকে ২০ শে অক্টোবর ২০২৫ রোজ সোমবার পাবনা সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি, চলছে ধুমধাম বেচাকেনা। কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ সে সকল তথ্য জানিয়ে দেবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিং পিস।
কিংস। এখন পর্যন্ত কেমন দাম হলো?
এরা 2400 কইছে।
2400 টাকা। আজকের বাজার কেমন রয়েছে?
আজকের বাজার উপরটা মানে ভালোটা হয়েছে 2700, এটাই গেছে।
সর্বোচ্চ বাজার রয়েছে 2700 টাকায়। এখন পর্যন্ত 2400 টাকা এটার দাম হলো না?
হ্যাঁ, এ পর্যন্ত।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এটা 24-25 করলে পরে দিয়ে দেবে।
আর 100 টাকা মানে আগলে পরে দিয়ে দিবেন। আজকের বাজার কেমন রয়েছে?
আজকের বাজার হয়তো ওইটা ওইরকম দামে যাইতেছে 2700।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কিংস পেঁয়াজ সর্বোচ্চ ভালো মানের একটা পেঁয়াজ, দাম হচ্ছে 2400 টাকা। হয়তো আর কিছু বাড়তি হলেই দিয়ে দিবে। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর, জানিয়ে দেবো আজকে আপনাদের সরাসরি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। কেমন দাম হচ্ছে ভাই?
দাম ফার্স্টে তো অনেক দাম বলেছিল, এখন দাম বলতেছে না, এখন 2400 দাম,
প্রথমে বাজারটা কেমন ছিল?
2600,
2600 টাকা দাম ছিল, এখন 2400 টাকা বলতেছে।
এখন 2400 বলছে।
সেই তুলনায় কি এখন কি বাজারটা একটু কম?
হ্যাঁ, অনেকটা কম।
সকালবেলা সর্বোচ্চ বাজার কেমন গেছে? মানে আজকের বাজারটা
2700।
সর্বোচ্চ বাজার ছিল 2700 টাকা। আসলে এই সময় এসে বাজারটা মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এখন কি বলবো, এখন আমরা গাড়িস্থ মানুষ, এখন বাজার যে এই বাজার পড়ার পরে এখন বিক্রি করা লাগবে। বাজারের অবস্থা তো ভালো না, ভালো থাকলে তো ব্যাপারীরা কেনাকাটা করতো।
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই সকালে বাজারটা কিছুটা বৃদ্ধি থাকলেও এখন একটু বাজার 100 টাকা কমতি রয়েছে। আসলে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। কেমন ভাবে বেচাকেনা হচ্ছে কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 2400 থেকে সর্বোচ্চ 2600 2700 টাকা।
হ্যাঁ, 2600 2700, ওপর বাজার 2700।
বেসন পেঁয়াজ না?
হ্যাঁ, রসুন পেঁয়াজ
কেমন দাম হচ্ছে?
2100 2200।
2100 2200 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজার খুব কম,
প্রতি হাটের তুলনায়, মানে গত হাটের তুলনায় আজকের বাজারটা কতটুকু কমতি রয়েছে?
তাও 200-300 টাকা।
এই সময় এসে আসলে দেখা যায় যে প্রতি বছর এই সিজনে এই পেঁয়াজটার একটু দামটা একটু বৃদ্ধি থাকে, সেই তুলনায় এবছরে তো বাজারটা অনেক কম।
অনেক কম, অর্ধেক কম বেশি।
এই সময় এসে আসলে মিনিমাম বাজারটা কেমন থাকে?
এ সময় ধরেন বাজার থাকে বেশি গোড়া বেসনের পিসে, কিন্তু এখন এই বছরে বর্তমান বাজার কম।
এখন পর্যন্ত এটা কেমন দাম হলো?
এটার দাম 1800 1900।
1800-1900 টাকা দাম।
হ্যাঁ, 1800-1900 দাম হচ্ছে।
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট জানাচ্ছিল আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। সর্বনিম্ন বাজার রয়েছে 2400 থেকে সর্বোচ্চ 2700 টাকা, যেটা বেসন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 2000 থেকে 2200 টাকা। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ কেমন দাম হচ্ছে জানিয়ে দেবো, একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলবো সরাসরি। কেমন দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে ভাই 2700।
2700 টাকা। সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার কাছে 2750।
2750 টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
আমার নেট 2750 হলে দিয়ে দেবো।
2750 টাকা হলেই দিয়ে দিবেন। আমরা দেখতেছি একজন ব্যাপারী ভাই আছে এখানে, আমরা কথা বলবো একটু। এই পেঁয়াজটা সর্বোচ্চ ভালো মানের একটা পেঁয়াজ, দাম হচ্ছে 2650 টাকা। ভাই কিন্তু আসলে 2700 বা 2750 টাকা হলে কিছু বৃদ্ধি হলেই দিয়ে দিবে। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট সকাল জুড়ে রয়েছে। হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
ভাই পেজের নাম কি?
এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা ভাই এলাকা এই সুপার কিং, এই রোহিঙ্গা।
রোহিঙ্গা, অনেক ভালো মানের একটা পেঁয়াজ। কেমন দাম হচ্ছে?
2450 করছে ভাই।
2450 টাকা। আজ
2400, 2400, 2450 করছে।
সকাল থেকে আমদানি কেমন ছিল হাটে?
আমদানি ভাই প্রচুর।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
এখন ওই 2450, 2400ই করছে।
সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে আজকে?
2500 পর্যন্ত গেছে, আমি দেখেছি যেটা।
2500 পর্যন্ত। এখন কেমন দাম হলে আর কি দিয়ে দিবেন?
আমি 2500 হলে ব্যস্ত ভাই।
দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট জানছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে সর্বনিম্ন 2400 থেকে সর্বোচ্চ 2700, সর্বোচ্চ 2750 টাকা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।